স্বপ্নের মধ্যে জিন ভূত প্রেত এসে একটি মানুষকে কিভাবে প্যারালাইসিস করে আর সেটা থেকে বাঁচার কী উপায়, এটি শুনতে অবাক লাগলেও যাদের সাথে ঘটনা ঘটেছে তারা এই বিষয়টি জানবে, বা নতুন যারা আছেন শুনে বিষয়টি জেনে রাখুন। অনেক সময় আমরা ঘুমিয়ে থাকি অধচেতন অবস্থাতে কিংবা স্বপ্নের মধ্যে দেখা যাচ্ছে যে কোনো অশরীরী এসে এমনভাবে ধরেছে শরীরের মধ্যে, অনেক সময় রূপ ধারণ করে আসে, আবার অনেক সময় রূপ ধারণ করে আসে না। শরীরের মধ্যে অনুভব হয় কোনো একটা মানুষ বা কোনো একটা কিছু শরীরের মধ্যে ভর করেছে। সঙ্গে সঙ্গে আপনি জাগ্রত হওয়ার চেষ্টা করছেন, জেগে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই পারছেন না। আপনার চেতনা ফিরে এসছে, তারপরেও আপনি হাত পা নাড়াতে পারছেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় এই অবস্থাতে তার একটা সাইড পড়ে যায় কিংবা শরীরটা পড়ে যায়, সেক্ষেত্রে সে বিছানাশয্যা হয়ে পড়ে। তবে যাদের গুরুবল আছে, যারা ঈশ্বরের প্রার্থনা করেন, তাদের মধ্যে ঈশ্বরের প্রার্থনা করলে দৈব শক্তি শরীরের মধ্যে অবস্থান করতে থাকে, শরীর জাগ্রত হতে থাকে, তখন অশুভ শক্তিগুলো অতটা এফেক্ট করে না। তো সেরকম ব্যক্তির ক্ষেত্রে দেখা যায় সে কোনো না কোনোভাবেই কেউ তাকে ডেকে দিয়েছে বা নিজে অনেক চেষ্টা করার পরে সে উঠতে পেরেছে বা চোখ চাইতে পেরেছে। তো এমন অবস্থা কিন্তু এই ভূত প্রেত জিনের দ্বারা হয়। ভূত প্রেত জিনের দ্বারা বিভিন্ন রোগের সৃষ্টি হয়, আরও অনেক ঘটনা মানুষের জীবনে ঘটে, সেগুলো অন্য ভিডিওতে আলোচনা করব। আজকের শুধুমাত্র এই বিষয়টি আপনাদেরকে বলছি। তো যখন আপনার এরকম অবস্থা হবে যে কোনো যে কোনো রূপ ধরে তারা আসতে পারে, মানুষের রূপ ধরে আসতে পারে, শিয়ালের রূপ ধরে আসতে পারে, বেশিরভাগ ছাগল কুকুর এগুলো রূপ ধরে আসে, তবে বেশিরভাগ দেখা যায় যে বিড়ালের রূপ ধরেও আসে। তো এমন অবস্থাতে যদি আপনার গুরু দীক্ষা হয়ে থাকে, সঙ্গে সঙ্গে দীক্ষা মন্ত্র জপ করবেন। আপনি ঘুমের মধ্যেই করতে পারবেন। শুধু এই করার ইচ্ছাটা, জপের ইচ্ছাটা যদি আপনার থাকে, দেখবেন সেই সময় অটোমেটিক আপনার মনে পড়ছে। জপ করতে থাকবেন, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে জিনিসটা আপনার থেকে সরে যাবে। সব থেকে ভালো হয় হনুমানের মন্ত্র, দুর্গা মন্ত্র এগুলো জপ করতে পারলে। তবে যে কোনো দীক্ষা মন্ত্রে এই জিনিস থেকে মুক্তি পাওয়া যায়। অর্থাৎ ঈশ্বরকে ডাকলেই, ঈশ্বরের শক্তি প্রবেশ করলেই এই অশুভ শক্তি ছায়া কোনোভাবেই আপনার অনিষ্ট করতে পারে না। এই ক্ষেত্রগুলি অনেকের ক্ষেত্রে হয়ে থাকে এবং অনেক সময় দেখা যাচ্ছে যে সেই অশরীর ভর করেছে, আপনি নড়াচড়া করে উঠতে পারছেন না বা কোনোভাবেই হাত পা নাড়তে পারছেন না, চোখ চাইতে পারছে না, কিন্তু কিছুক্ষণ বাদে চোখ চেয়েছেন বা আপনি জেগে গেছেন, আবার ঘুমাচ্ছেন, আবার একই অবস্থা হচ্ছে, এরকম পুনরাবৃত্তি ঘটতে থাকে। ওই রাতে আপনার বারবার এরকম হচ্ছে। তো সেক্ষেত্রেও কিন্তু কিছু সময় আপনাকে বীজ মন্ত্র জপ করে নিতে হবে। যদি বীজ মন্ত্র জপ করতে পারেন, দেখবেন যে এই অশুভ ছায়া বা অশুভ শক্তি আপনার থেকে দূরে সরে গেছে, তখন আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। বালিশের মাথার নিচে কোনো একটি লোহার টুকরো রাখতে পারেন, গোল মরিচ রাখতে পারেন চার পাঁচটা, হলুদ রাখতে পারেন, এগুলো অশুভ শক্তি, সাদা সরিষা রাখতে পারেন। এই এই যে দ্রব্যগুলিতে কিন্তু নেগেটিভ শক্তিকে দূরে সরিয়ে রাখে। তো তখন সেই অবস্থাতে এগুলো আপনি করতে পারেন, খুব ভালো উপকার পাবেন।